আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি my official Facebook page O YouTube চ্যানেলে। আজকে যে আলোচনা করতে করতে চাই আপনাদের সাথে, বিশেষ করে বাংলাদেশ ক্রিকেট টিম একটু আগে টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য দুপুর দেড়টার দিকে বাংলাদেশ টিম দিয়ে হয়েছিল যে পনেরো জন ক্রিকেটার খেলতেছেন, তারা কে কে আমরা সবাই জানেন, নতুন করে এদের নাম বলার কিছু নেই। আমি যদি একটু টিমটা নিয়ে আলোচনা করতে চাই আপনাদের সাথে, মোট সাতজন ব্যাটিং যাচ্ছে এবার টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে। তাদের মধ্যে তিনজন হলেন ওপেনার আর চারজন মাঝখানে খেলবে। ফিনিশার রোলে যে দুজন ক্রিকেটার থাকবেন তারা হলেন মাহমুদুল্লাহ রিয়াদ ও জাকির আলী অনিক। আর আমাদের যে ওপেনিংয়ে আছেন যারা, লিটন কুমার দাস, তানজিদ হাসান তামিম, সৌম্য সরকার, এক্সট্রা ওপেনার নিয়ে যাচ্ছি আমরা একজন। আর এরপরে যখন আছেন নাজমুল শান্ত, আমাদের ক্যাপ্টেন যিনি নাজমুল হোসেন শান্ত, সাকিব আল হাসান, তাওহিদ হৃদয়, এই সাতজন ব্যাটিং নিয়ে যাচ্ছে বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে। এবার আমি যদি একটু অলরাউন্ডার দিকে তাকাই, কয়জন অলরাউন্ডার নিয়েছে বাংলাদেশ বিশ্বকাপ খেলতে? অলরাউন্ডার দিকে তাকাই তিনজন তিনজন যাচ্ছেন অলরাউন্ডার বিশ্বকাপ খেলতে। তারা হলেন মাহমুদুল্লাহ রিয়াদ, সাকিব আল হাসান, শেখ মেহেদী হাসান। এই তিনজন যাচ্ছেন অলরাউন্ডার হিসেবে বিশ্বকাপ খেলতে। আর পেস বোলিং অলরাউন্ডার হিসেবে যাচ্ছেন তানজিম হাসান সাকিব। এবার পেস বোলিং এর যদি একটু কথা বলি, তাসকিনের নেতৃত্বে চারজন পেস বোলার নিয়ে আমরা যাচ্ছি বিশ্বকাপ খেলতে। তারা হলেন কে? তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব। এবার স্পিন বোলার, এই বিশ্বকাপে স্পোর্টিং উইকেটে খেলা হচ্ছে, যুক্তরাষ্ট্র ওয়েস্ট ইন্ডিজ বিশ্বকাপ হচ্ছে স্পোর্টিং উইকেটে। এখানে স্পিনাররা খুব বেশি সুবিধা পাবে আমার আমার মনে হয় না। তারপরেও বাংলাদেশ কি বুঝে চারজন স্পিনার নিয়ে যাচ্ছে আমি জানি না। তারা হলেন সাকিব আল হাসান, তানভীর ইসলাম, শেখ মেহেদী, লেগ স্পিনার রিশাদ হোসেন। আমি তিনজন স্পিনার নিয়ে পক্ষে ছিলাম, সাকিব আল হাসান, শেখ মেহেদী ও রিশাদ হোসেন। এই তিনজন নিয়ে যাওয়ার পর তানভীর ইসলামের জায়গায় আমরা চাইলে সাইফুদ্দিনকে খেলাতে পারতাম। সাইফুদ্দিনকে খেলানো কেন উচিত ছিল এই বিশ্বকাপে? আমি যদি সাইফুদ্দিনের কথাটা একটু করে বলি, last T last T twenty সিরিজে জিম্বাবুয়ের সাথে সাইফুদ্দিন আট উইকেট নিয়েছিল। সিরিজের দ্বিতীয় সেরা বলার হয়েছিলেন সাইফুদ্দিন আট আট উইকেট নিয়ে। আমি ধরেন তানভীর ইসলাম ও সাইফুদ্দিনের সাথে যদি আমি একটু তুলনা করি, আপনার লাস্ট বিপিএল দেখেন, তানভীর ইসলামের ফিনিশিং রুলটা একটু দেখেন আর মোহাম্মদ সাইফুদ্দিনের ফিনিশিং রুলটা দেখেন, শেষের দিকে কি দারুণ এক ব্যাটিং ইনিংস খেলতে পারতো। বিশ্বকাপে সাইফুদ্দিনের দ্বারাই সম্ভব ছিল। লাস্ট যদি ধরেন সাইফুদ্দিন ব্যাটিং এ নামলো বিশ্বকাপ খেলতে, পনেরো বলে তিরিশ রান করতে পারতো মোহাম্মদ সাইফুদ্দিন। এই ইনিংসটা কিন্তু কখনোই তানভীর ইসলাম খেলতে পারবে না। তানভীর ইসলাম না, আমি মুস্তাফিজ বলেন, শরীফুল বলেন, মানে শেষের দিকে এরা খেলতে পারবে না বলারদের লাইনে। তো সাইফুদ্দিন থেকে আমরা এটা পেতাম। আর সাইফুদ্দিন যে ইয়র্কার বলগুলো বলে, ডেথ ওভার যদি আমরা সাইফুদ্দিনের একটা ওভার ইয়র্কার লাইনে করাতে পারতাম, তাহলে এটা বাংলাদেশের জন্য প্লাস পয়েন্ট ছিল। আমরা শুধু শুধু তানভীর ইসলামকে নিয়ে গিয়ে বসায় রাখবো, কোনো ম্যাচে খেলাবো না, সাইফুদ্দিনের অভাবটা পুরো বিশ্বকাপ বাংলাদেশ অনুভব করবে। আমি এই কথাটা বলতেছি, আপনারা লিখে রাখেন, পুরো বিশ্বকাপে বাংলাদেশ ক্রিকেটারের অভাব অনুভব করেন তিনি হলেন মোহাম্মদ সাইফুদ্দিন। তার বোলিং এর অভাবটা বাংলাদেশ বাংলাদেশকে বলবে, তার ব্যাটিং এর অভাবটা বাংলাদেশকে বলবে, বিশেষ করে ফিনিশিং রুলে। যখন আপনি দেখেন জাকির আলী অনিক, মাহমুদুল্লাহ রিয়াদ আউট হয়ে যাবে, শেষ দিকে ব্যাটিং করার মতো কেউ থাকবে না, তখন আমাদের সাইফুদ্দিনের খুব বেশি প্রয়োজন ছিল। সাইফুদ্দিনের ছোট্ট ছোট্ট ইনিংসগুলো কিন্তু বাংলাদেশকে বড় সংগ্রহের দিকে নিয়ে যেতে পারতো। আমাদের বাংলাদেশ যদি একশো আশি রানে আট উইকেট যায়, সাইফুদ্দিন চাইলে ওই রানটাকে রাউন্ড ফিগার নিয়ে যেতে পারে দুশো রানের মধ্যে। বাংলাদেশ যদি একশো চল্লিশ রানে নয় উইকেট যায়, সাইফুদ্দিন চাইলে ওই রানটাকে দেড়শো থেকে একশো ষাট রানের মধ্যে নিয়ে যেতে পারবে, কারণ সাইফুদ্দিনের ব্যাটিংয়ে ওই অ্যাবিলিটি আছে। তাই আমি বলতে চাচ্ছিলাম, যদি সুযোগ থাকে এখনও পর্যন্ত যদি স্কোয়াডে কাউকে ইন করা হয়, তানভীর ইসলামকে বাদ দিয়ে মোহাম্মদ সাইফুদ্দিনকে দলে সুযোগ দেওয়া হোক। শুধু আমি না, টি টোয়েন্টি বিশ্বকাপ হিসাবে একমাত্র চারজন পেশা চারজন টি টোয়েন্টি বিশ্বকাপে চারজন স্পিনার নিয়ে যাওয়া বাংলাদেশের সবচেয়ে বড় বোকামি হবে আমি মনে করি। কারণ এখানে যে স্পোর্টিং উইকেটে খেলা হবে, এখানে খুব বেশি স্পিনাররা সুবিধা করতে পারবে না। বাংলাদেশের ক্ষেত্রে যদি খুব বেশি সুবিধা করতে পারবে, তাহলে সেটা হতে পারে মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, তাসকিন আহমেদ বোলিংদের ক্ষেত্রে। বিশেষ করে আমি যদি বলি, তাসকিন সবচেয়ে বেশি সুবিধা পাবে, কারণ একটাই, তাসকিন লাস্ট বিশ্বকাপেও বাংলাদেশের সেরা বলার ছিল। হ্যাঁ, ওই জন্য বলতেছি একজনই ফেস বলার যদি বেশি থাকতো বাংলাদেশ টিমে, তাহলে বাংলাদেশের জন্য সবচেয়ে বেশি সুবিধা হতো। আপনারা মনে কতটা মিস করবেন এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তানভীর ইসলাম ও সাইফুদ্দিনের মধ্যে কোন ইয়েটার বেস্ট হবে এটা জানাবেন। ধন্যবাদ সবাইকে।